নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও আজকে একটা খাওয়ার ভিডিও করছি। এখানে ভাত আছে, উচ্ছে ভাজা আছে, ঘ্যাটকল বাটা আছে, বেগুন ভাজা আছে, আর মাছের ডিমের বড়া আছে, আর একটা সব কিছু দিয়ে বেগুন, আলু, পটল, ডাঁটা, কলা, উচ্ছে দিয়ে একটা তরকারি আছে। আর এখানে আছে বাটা মাছের ঝোল, পেঁপে দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। এ হচ্ছে আমার ভাই। ভাইয়ের সাথে আমার কম্পিটিশন হবে। এই খাবারগুলো যে আগে খেতে পারবে তাকে 500 টাকা দেওয়া হবে। 1 2 3 স্টার্ট।
তো আপনারা দেখতে পেলেন আমার ভাই জিতেছে। আমি চাইলে জিততে পারতাম, কিন্তু ছোট তো, আর যদি হেরে যেত তাহলে আর হয়তো আমার সাথে ভিডিও বানাতো না, সেজন্য আর জিতিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।